আচ্ছা শোনো, এই যে তুমি এই রাত্রেবেলা আমার নিয়ে যে এখানে বৈশা গল্প করতেছো, বড় আপু ছোট আপু মেজো আপু ওরা যদি দেখে তাইলে তো তোমার বারোটা বাজায় দিবে।
আরে রাখো তুমি বড় আপু সেজু আপুর কথা। আমি যে তোমারে কতটুকু ভালোবাসি তুমি এটা জানো। তোমার ভালোবাসার টানে তাদেরকে ফেলে তোমার কাছে আমি ছুটে আইছি, তুমি এটা বোঝো না?
তাই না?
হুম, তোমারে যদি ভালোই যদি না বাসি তাহলে তাদেরকে রেখে তোমার কাছে কিভাবে আসি বলো?
অনেক ভালোবাসো আমারে। হুম, তা অবশ্য ঠিকই, কিন্তু দেখো না আমি ছোট দেখা সবাই আমারে কেমন অবহেলা করে। দিনের বেলা তো আমি তোমার কাছে যাইতেই পারি না, একটু কথাও কইতে পারি না, খালি হিংসা করে ওরা।
তাই তো তোমার কাছে তাদেরকে রেখে তোমার কাছে আমি ছুটে আসি।
যাই হোক, ওরা যাই করুক দিনের বেলা, কিন্তু এই যে তুমি যে আমারে ভালোবাসো, এই যে রাত্রেবেলা প্রতিদিন আমারে নিয়ে একটু সময় দাও, একটু ঘুরো, কথাবার্তা বলো, আমার না অনেক ভাল লাগে।
হুম, সময় দিলাম তাই ভালো তো লাগারই কথা, তুমি বোঝো না
হুম।
কাট কাট।
তাদেরকে কতটুকু ভালোবাসি।
ওই যে এখন ওই যে।